গুলি না করার রিট খারিজ, আন্দোলন দমনে পুলিশ প্রবিধান অনুসরণ। আন্দোলনকারীদের ওপর গুলি করার ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ প্রবিধান পিআরবি আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। আইনজীবীরা বলেছেন, পিআরবিতে বলা আছে গুলি করার আগে পুলিশকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হয়। জীবন রক্ষার্থে সর্বশেষ ধাপ হিসেবে পুলিশ গুলি করতে পারবেন, তবে নির্বিচারে গুলি করা যাবে না। এ বিষয়ে জারি করা রিট খারিজ করে রোববার 4 আগস্ট বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস.এম. মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এ পর্যবেক্ষণ দেন। আদালতে রিটের পক্ষে ছিলেন barrister Sara Hossain, advocate Z I Khan Panna, barrister Anik Ara Haque, advocate Manjur Al Matin Pritam. রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল এ.এম. আমিনউদ্দিন, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এস.এম. মুনির, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোরশেদ এবং অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরী।